হাজার শিক্ষক চাকরিহারা, মুখ খুলতে বিতর্কে জড়ালেন মদন। 40% তৃণমূলের দয়াতেই চাকরি পেয়েছেন, যারা তৃণমূলের দয়ায় চাকরি পাননি তাদের অবস্থা দেখুন। কি বলবেন?
এটা তো ঠিক যে টিএমসির লোকেরাই এই যে 26,000 যে শিক্ষকের চাকরি গেছে তার পেছনে তাদের হাত এবং দুর্নীতি, এবং তাতে হাজার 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 টিএমসির নেতা, মন্ত্রী, এমএলএ, এমপি সব যুক্ত আছেন, এটা সবাই জানেন। এখন অনেকে আত্মগ্লানিতে এটা বলতে বাধ্য হচ্ছেন। মদন মিত্রের মতো লোক অনেক সময় উনি সত্য বলে দেন, তাই উনি এটা স্বীকার করেছেন। আর এত লোক যুক্ত বলে দুর্নীতির সঙ্গে এই মামলাকে চেপে রাখা হচ্ছে, কারণ তাহলে টিএমসি পার্টি উঠে যাবে, সর্বোচ্চ স্তর পর্যন্ত চলে যাবে, এই ঘটনার সঙ্গে তার জুড়ে আছে, পরিষ্কার হয়ে যাবে। যেমন যে কোনো মূল্যে এটাকে আটকাবার চেষ্টা হচ্ছে, কিন্তু কিছু কিছু লোক আজকে পাপবোধ হচ্ছে বলে এটা বলে দিচ্ছেন। মদন মিত্রও সেরকম বলেছেন।
অনুব্রত হুমকি কাণ্ডে এবার বিস্ফোরক বিশ্বভারতী প্রাক্তন উপাচার্য বিদ্যুৎ চক্রবর্তী। ফোনে কোনোদিনও ভদ্র ভাষায় কথা বলেননি অনুব্রত। আমার মাকে গালাগালি দেননি, তবে বাবাকে দিয়েছেন।
অনুব্রত প্রকাশ্য মিডিয়াতে যেসব ভাষা বলতেন সেটা সবাই জানেন, কিন্তু ফোন করে বিভিন্ন অফিসার থেকে আরম্ভ করে সবাইকে তিনি এই ধরনের কুভাষায় কথা বলতেন। আর আমরা আগেও দেখেছি দাঁড়িয়ে বলতেন গাঁজার কেস দিয়ে দেবো, ভেতরে ঢুকিয়ে দেবো, এবং এই কাজগুলো উনি করিয়েছেন বহু লোককে গাঁজার কেস ইত্যাদি দিয়ে অ্যারেস্ট করিয়ে আমাদের কর্মীদের হাজার হাজার কর্মীকে কেস দিয়েছেন। তিনি কে দিয়েছে? এই পুলিশই দিয়েছে তার কথায়। আজ পুলিশ যখন কথা শুনছে না তখন তাকে গালাগালি দিচ্ছে না, প্রকাশ্যে সেটা এসে গেছে, কেউ না কেউ বাইরে করেছে। এটা টিএমসির প্রশাসনের ভেতরে এবং পার্টির ভেতরের পরিবেশ। আর অনুব্রতর মতো নেতাদেরকে টিএমসি কোনোদিন ছাড়তে পারবে না, কারণ এরাই পার্টিকে বাঁচিয়ে রাখে।
প্রাণ বাজি রেখে।
উনি 550 কোটি টাকা কামিয়েছেন, কিন্তু পার্টিকে তো হাজার কোটি টাকা দিয়েছেন। সেই হাজার কোটি টাকার ঋণ পার্টি শোধ করতে পারবে না। সেরকম লোক দেখানো, ক্ষমা চাওয়ানো বা একটা সাসপেনশন বা একটা ধমকি দিয়ে আবার বাড়িতে ঢুকিয়ে নেবে। এর আগেও বহুবার এরকম হয়েছে, বহু নেতার সঙ্গে, ওনার সঙ্গে হয়েছে। তো টিএমসির কালচার, তার নমুনা হচ্ছেন অনুব্রত, এবং তিনি যতদিন পার্টি থাকবে পার্টিতে নেতা থাকবে।
তাও তো পুলিশ কোনো স্টেপ নিচ্ছে না অনুব্রত।
পুলিশ কি স্টেপ নেবে? ওই জেলায় কে ডিএম হবে, কে এসপি হবে, এটা অনুব্রত ঠিক করতেন। এবং আরো বিভিন্ন জেলাতে ওখানকার জেলার নেতারা ঠিক করে দেন কাকে এসপি চাই, কাকে ডিএম চাই, যে ভোট জিততে সাহায্য করবে, যে বিরোধীদের পেটাবে, কেস দেবে, যাকে দিয়ে তিনি পার্টির ভেতরের যে গ্রুপ আছে তাকে ঠান্ডা করতে পারবেন। সেরকম নেতা আছে জেলায় জেলায়, তারাই চালাচ্ছে। অনুব্রত উইকেট পড়ে গেল যখন সিবিআই হাত দিল, তাকে বাঁচাবার জন্য আবার এই পুলিশই সিবিআই হাত থেকে নিয়ে গিয়ে রেখেছিল।
রাজ্যের কাছে। এই ঘটনা সবাই জানি আমরা। তো প্রকাশ্যে এসে যাওয়ার জন্য আজকে একটু বিড়ম্বনায় পড়েছে টিএমসি, কিন্তু কিছুদিন পর লোকে সব ভুলে যাবে, উনি আবার নিজের ফর্মে চলে আসবেন।
প্রাণ বাজি রেখে পাকিস্তানে জবাব দিচ্ছে ভারতীয় সেনারা। তৃণমূলের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী মন্তব্যে বিতর্ক। সিঁদুর নিয়ে নাটক করছে বিজেপি, পাকিস্তানের সঙ্গে ফিটিং, পুরোটাই যুদ্ধ যুদ্ধ খেলা।
দেখুন, নরেন চক্রবর্তী এর আগেও তার পার্টির লোকদের সম্বন্ধে কি বলেছেন, কি বলেছেন, ওনার কেমন লোক, বিভিন্ন কেসে নাম জড়িয়ে সবাই জানে। কিন্তু যে অপারেশন সিঁদুর নিয়ে সারা দেশ গর্বিত, আমাদের সেনাদের যে পরাক্রম তার জন্য আমরা গর্বিত, তার জন্য সমস্ত পার্টি একযোগে সরকারের সঙ্গে সেনার সঙ্গে আছে, টিএমসিও আছে, তারাও সব জায়গায় এই মিছিল, বিজয় মিছিল বার করেছে, তিরঙ্গা যাত্রা বার করেছে। তাহলে কি পার্টির পলিসি ভুল আছে? উনি কি ঠিক করছেন? উনি মমতা ব্যানার্জি কোন নেতাদের বোঝান যে এই নাটকের মধ্যে আপনার কেন পড়েছেন? স্যার, বিশ্বের মধ্যে বিভিন্ন দেশে আমাদের মাননীয় সাংসদরা গেছেন পাকিস্তানের এই যে আতঙ্কবাদী চরিত্র তুলে ধরার জন্য, তার মধ্যে তাদের পার্টির এমপিও আছেন, তারা গিয়ে ভারতবর্ষের সরকারের প্রশংসা করছেন, ভারতের জনতার, ভারতের সেনার প্রশংসা করছেন। তাহলে কোনটা ঠিক? অভিষেক ব্যানার্জি ঠিক, মমতা ব্যানার্জি ঠিক, নাকি নরেন্দ্র চক্রবর্তী ঠিক? এটা আজকে দেখতে হবে। তো এরকম টিএমসির বহু উটকো নেতা আছেন, কেষ্ট বলুন, নরেন বলুন, সব একই রকমেরই আছেন, কিন্তু এটা বাদ দিয়ে টিএমসি নয়, এই নিয়েই চলছে।
উপনির্বাচনের আগে কেষ্টর কুকথাকে হাতিয়ার করে পথে নামছে বিজেপি। 16 জুন শুভেন্দুর নেতৃত্বে কালীগঞ্জে নারী সম্মান যাত্রা, 9 জুন বোলপুরে মিছিলের ডাক। কি বলবেন?
অবশ্যই এর বিরোধিতা হওয়া উচিত, সবাই বিরোধিতা করেছে এবং বিজেপি প্রধান বিরোধী দল হিসাবে দায়িত্ব আছে এই ধরনের লোকদেরকে রাজনীতি থেকে দূর করার, আর যাদের যেই পার্টিতে এই লোকরা আছে পার্টিকেও শিক্ষা দেওয়া। এর আগেও বহুবার ঘটনা ঘটেছে এরকম। আজকে টিএমসির ভিতর থেকে যারা মহিলার নেতৃত্ব আছে, আপনাদের মনে আছে এই খড়গপুরে কিছু মহিলা রাস্তায় নেমে আমাদের বিরুদ্ধে উৎপাত করেছিল, আমি তাদেরকে চমকেছিলাম বলে কলকাতাতে শশী পাঁজা এবং আরো কয়েকজনের বিরুদ্ধে নিয়ে তাদেরকে মিছিল বেরিয়েছিল। এখান থেকে মহিলাদের নিয়ে গিয়ে খড়গপুর থেকে কলকাতায় মিছিল বার করা হয়েছিল। সেই মহিলা নেত্রীরা কোথায়? ওই পুলিশ অফিসারের মা বোন, তারা কি মহিলাদের মধ্যে পড়েন না? তাদের মান সম্মান নেই? বাঙালি সমাজে কি এই ভাষায় কেউ কথা বলে? কেন আজকে টিএমসির নেত্রীরা চুপ করে আছেন? পেটের দায়ে, অন্ন দাস বলে, চাকরি চলে যাবে বলে? হিম্মত থাকলে বেরুন কলকাতায়, মিছিল করুন কেষ্টর বিরুদ্ধে, যান বোলপুরে মিছিল করুন, আমরা মহিলাদের পাঠাবো, তো আপনি নেতৃত্ব দিন। সেটা দেবেন না, কারণ তাহলে চাকরি চলে যাবে। কারো দয়ায় বেঁচে থাকলে কারো প্রতিবাদ করা যায়।
মহিলাদের পোশাক নিয়ে ফের বেলাগাম বিজেপি নেতা কৈলাস। মহিলাদের ছোট পোশাক পছন্দ করি না, সেলফি ফিরিয়ে দিই।
ঠিকই আছে তো, উনি ওনার মত বলেছেন। সব জায়গায় একটা সীমা থাকা উচিত, সব জায়গার একটা কালচার আছে, সব জায়গায় সব জিনিস চলে না। তো এটা কেউ বলেছে তার মতামত, এটাও সমাজের আছে চিন্তার বিষয়। অনেক কলেজে ড্রেস কোড ঠিক করতে হচ্ছে ছাত্রছাত্রীদের জন্য, সাইলেন্ট তো থাকা উচিত, ভারতীয় সংস্কৃতির মধ্যে এটা আছে। ওই ধরনের পোশাক পরা আমাদের দেশে চলে না।
পশ্চিম মেদিনীপুরে বিজেপিকে শক্তিশালী করতে আজকে জ্যোতির্ময় সিং একটা মিটিং করছে। এই মিটিং এ অনেক জেলার নেতা ডাক পায়।
আমি জানি না, জেলায় তো জেলার কাজ তো আমি দেখি না। আমি এখানকার ভোটার মেম্বার, এখানে কর্মীদের সঙ্গে থাকি, আমি বিভিন্ন প্রোগ্রাম করে থাকি। আর সারা পশ্চিমবঙ্গ জুড়ে পার্টিকে নতুন করে সংগঠন তৈরি হচ্ছে, কমিটি হচ্ছে, তা তাদের মিটিং তো চলেইছে সব জায়গায়। যারা সংগঠন দেখেন তারা এই বিষয়টা দেখেন।